This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। পরমপিতা পরমেশ্বরের নামে ধন্যবাদ করি, পিতা পুত্র পবিত্র আত্মার নামে ধন্যবাদ করি, প্রভু যীশু খ্রিস্টের নামে ধন্যবাদ করি। আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি যে তিনটি বিষয়ের ওপর আপনাদের সাথে আলোচনা করব, এই তিনটি বিষয় প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী ভাই ও বোনেদের জানা দরকার। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদের জন্য একটি ডিসক্লেমার দিতে চাই। আজকে আমি আপনাদের সামনে যে তথ্যগুলি তুলে ধরব তা সম্পূর্ণ বাইবেল থেকে আলোচনা করব। বাইবেলে যা বলে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি আমার কোনো বন্ধুর এই ভিডিওটা দেখে খারাপ লাগে, তবে আমি তার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি সেই বন্ধুকে বলবো, আপনি এই মুহূর্তে ভিডিওটা এখানে বন্ধ করে যেতে পারেন, যাতে আপনার বিশ্বাস এবং আপনার ধার্মিক চিন্তাভাবনার মধ্যে কোনো আঘাত না লাগে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। যারা বাইবেল মেনে চলেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমার প্রিয় বন্ধু, যারা আপনারা বাইবেল পড়েন, যারা পরমেশ্বরের উপরে ভরসা করেন, যারা প্রভু যীশুখ্রিস্টের উপরে ভরসা করেন, তাদের জন্য বাইবেলে পরিষ্কার এবং স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, আগে তোমরা পরখ করে দেখো, তবেই তোমরা বিশ্বাস করো। তোমরা নিজেরা বিচার করে দেখো এবং এর মধ্যে সত্যতা আছে কি নেই। শুধু আপনাকে কেউ বলল, আপনি বিশ্বাস করে নিলেন, এমনটা করতে বাইবেলে কঠিনভাবে নিষেধ করা আছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার প্রিয় বন্ধুরা, যতদিন আপনারা যীশুখ্রিস্টকে জানতেন না, ততদিন আপনারা স্বাধীনভাবে ছিলেন এবং মনে যা আসতো তাই করতেন, আপনাদের কাছে যা ভালো মনে হতো তাই করতেন। কিন্তু যখন আপনি বাইবেল পড়ছেন, যীশুখ্রিস্টকে জেনেছেন, তখন আপনি আপনার অভিভাবকের আন্ডারে এসেছেন। এখানে আপনার ইচ্ছে মতো সব কিছু করা চলবে না। আপনার অভিভাবক আপনাকে যেমন বলবে তেমনই আপনাকে চলতে হবে। আর আপনার সেই অভিভাবক হলো বাইবেল। বাইবেলের মধ্যে যে সমস্ত আজ্ঞা, যে সমস্ত বচন রয়েছে, আপনি যদি যীশুখ্রিস্টের অনুগামী হয়ে থাকেন, তবে আপনাকে সেই আজ্ঞা, সেই বচন মেনে চলতে হবে। আসুন বন্ধুরা, আমরা দেখি একজন খ্রিস্টবিশ্বাসী কিভাবে পরিণত হয়। এমনটা নয় যে কেউ যীশুখ্রিস্টকে ভালোবাসলো, যীশুখ্রিস্টের প্রার্থনা করলো আর সে একজন খ্রিস্টবিশ্বাসী হয়ে গেল। একজন সত্য খ্রিস্টবিশ্বাসী হওয়ার জন্য আপনাকে ত্যাগ করতে শিখতে হবে। প্রথম কথা হলো, যখন কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে জানার পর তার চিন্তাভাবনা অনুযায়ী চলার জন্য তৈরি হয়, তখন তাকে প্রথমে তার করা সমস্ত পাপের জন্য ঈশ্বরের কাছে অন্তঃকরণ থেকে ক্ষমা চাইতে হয়। যদি কোনো ব্যক্তি অন্তর মন থেকে এই কাজটা করে থাকে, তবে সে একজন খ্রিস্ট বিশ্বাসীতে পরিণত হলো। খ্রিস্ট বিশ্বাসী হওয়ার মানেই ধর্ম পরিবর্তন নয়। খ্রিস্ট বিশ্বাসী হওয়া মানে আপনার মন পরিবর্তন। যদি কেউ সত্য সত্য যিশুর চিন্তাভাবনা অনুযায়ী তার মন পরিবর্তন করতে পারে, তবেই সে একজন সত্য খ্রিস্ট বিশ্বাসী।
যীশু খ্রিস্টের কাছে যাওয়া মানেই আপনার ধর্ম পাল্টে যায় না। আপনি যা ছিলেন আপনি তাই আছেন, কিন্তু আপনি যেই মনটা নিয়ে তার কাছে গেলেন সেই মনের গুণগুলোকে আপনাকে সেই জায়গায় পরিত্যাগ করে সত্যের আত্মা, পবিত্র আত্মাকে আপনার মনে জায়গা দিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। অর্থাৎ যত রকম খারাপ কাজ আপনি আজ পর্যন্ত করেছেন, ঈশ্বরের কাছে আপনাকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আপনি যা ভুল করেছেন তার জন্য আপনি অনুতপ্ত। আপনি এর আগে আর কখনোই সেই ভুলগুলো করবেন না এবং ঈশ্বরের পবিত্রতায় আপনি পবিত্র হয়ে জীবন ধারণ করবেন। এটাই হলো একজন খ্রিস্টবিশ্বাসীর মূল আধার বা পুনরুত্থান। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার মনের ভাবনাগুলো পরিবর্তন হলো আপনার পুনরুত্থান। অর্থাৎ একজন খ্রিস্ট বিশ্বাসীকে পবিত্রভাবে জীবনধারণ করতে হবে। এটাই হলো খ্রিস্ট যিশুতে প্রত্যেকের জন্য আদেশ। আমার এই কথাগুলোর অর্থ হলো বন্ধুরা, যখন একজন ব্যক্তি খ্রিস্ট যিশুতে বিশ্বাস করে তখন পবিত্র আত্মা তাকে বলে দেয় তার কি করা উচিত এবং কি করা উচিত নয়। তখন পবিত্র আত্মাই আপনাকে বলে দেয় যে মূর্তি পুজোর প্রসাদ আপনার খাওয়া উচিত কি আপনার উচিত নয়, মদ্যপান করা আপনার উচিত না উচিত নয়, আপনাদেরকে কেমনভাবে কার সাথে কথা বলতে হবে, একটি পরিবারের মধ্যে পিতার কতটা গুরুত্ব রয়েছে এবং তার পুত্রের কতটা গুরুত্ব রয়েছে, একজন মাতা এবং পিতার তার বাচ্চাদের সাথে কীরূপ ব্যবহার করা উচিত, একজন নারী বা বিবাহিত নারীর তার ঘর পরিবারের লোকের সাথে কিভাবে আচার ব্যবহার করতে হয়, এই সমস্ত কথাগুলির উত্তর আমরা বাইবেল থেকে শিখতে পারি। আপনারা জানেন, কোনো সেনাদলের যে ফৌজ দল হয় তাদের মধ্যে একজন হেড হয়। সেই হেড কাদের উপর ভরসা করে চলে? তার সেনাদলের উপর ভরসা করে চলে। যত অধিক তার সেনা থাকবে, তার সেনা যত বুদ্ধিমান হবে, তত তাড়াতাড়ি সেই ব্যক্তি জয়লাভ করতে পারবে। আমার প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকের পরিবারেই একাধিক সদস্য থাকে, কিন্তু হেড অব the family তাকেই বলা হয় যে পরিবারকে পরিচালনা করে। বাড়ির প্রত্যেকটি সদস্যই কাজ করে, কিন্তু হেড অব the family তাদের প্রত্যেককে পরিচালনা করে। একটি ছোট্ট বাচ্চাকে যদি সঠিক মেনটেন ও শিক্ষা দিয়ে বড় করা হয়, তবে সেই বাচ্চাটি বড় হয়ে কখনোই বিপথে পরিচালিত হবে না, বিগড়াবে না। এই জগতের মধ্যে একাধিক পাপ রয়েছে যা মানুষ প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে করছে। পরমেশ্বর কি চায় যে আপনারা পাপ করুন? পরমেশ্বর কখনোই চায় না যে আপনারা কোনোভাবে পাপ করুন। পরমেশ্বর একটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পাপও পছন্দ করে না। পরমেশ্বর বাইবেলে বলেছেন আমরা যেন মূর্তি পুজো না করি। বাইবেলের মধ্যে নির্দেশ দেওয়া রয়েছে তোমরা কখনোই মূর্তি পুজোর প্রসাদ খেও না। কিন্তু তবুও অনেক বিশ্বাসী রয়েছে যারা মূর্তি পুজোর প্রসাদ গ্রহণ করে। এগুলো সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত, এ বিষয়ে আমি কিছুই বলতে চাই না। তবে এই বিষয়ে বাইবেল আমাদেরকে কি কি নির্দেশ দিয়েছে সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম করিন্থীয় 8 অধ্যায় 8 পদ, কিন্তু খাদ্যদ্রব্য আমাদিগকে ঈশ্বরের কাছে গ্রাহ্য করায় না। ভোজন না করিলে আমাদের ক্ষতি হয় না, ভোজন করিলেও আমাদের বৃদ্ধি হয় না। অর্থাৎ এখানে অস্পষ্টরূপে বলা হয়েছে, যদি আমরা তা খাই তাতে আমাদের কোনো লাভ নেই, এবং যদি আমরা না খাই তাতেও আমাদের কোনো ক্ষতি নেই। প্রথম করিন্থীয় 8 অধ্যায় 9 পদে লেখা রয়েছে, কিন্তু সাবধান, তোমাদের এই ক্ষমতা যেন কোনো ক্রমে দুর্বলদের ব্যাঘাতজনক না হয়। এর অর্থ হল আপনাকে দেখে যেন কেউ বিপথে না যায়। হতে পারে আপনি বলবান এবং বুদ্ধিমান, কিন্তু আপনার করা কাজ যেন অন্য কাউকে সেই দিকে এগিয়ে নিয়ে না যায়। যারা দুর্বল, যারা নতুন নতুন বিশ্বাসী হয়েছে, তাদের জন্য যেন আপনার কোনো কাজ ব্যাঘাতজনক না হয়। যদি কেউ দীর্ঘদিন বিশ্বাসী হওয়া সত্ত্বেও মূর্তি পুজোর প্রসাদ গ্রহণ করে, তবে যারা নতুন নতুন বিশ্বাসী হয়েছে, তারা দুর্বল, এখনও পর্যন্ত বাইবেলের বাক্য সঠিকভাবে তারা জানে না, তারা আপনাকে দেখে অনুকরণ করতে পারে। সেই জন্যই এখানে প্রভুর বচন বলছে, তোমার কাজ যেন দুর্বলদের জন্য ব্যাঘাতজনক না হয়। আমার প্রিয় বন্ধু, আপনি যদি মাথা হয়ে ভুল করেন, তাহলে আপনাকে দেখে যারা চলছে, যারা আপনার সেনা, তারা তো ভুল করবেই। প্রথম করিন্থীয় 8 অধ্যায় 13 পদে বলা হয়েছে, অতএব খাদ্যদ্রব্য যদি আমার ভ্রাতার বিঘ্ন জন্মায়, তবে আমি কখনোই মাংসভোজন করিব না, পাছে আমার ভ্রাতার বিঘ্ন জন্মায়। এখানে বলিদানকৃত মাংসের কথা বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, যদি আমার স্বতন্ত্রতা, আমার স্বাধীনতা আমার ভাইকে, তার চিন্তাভাবনাকে আঘাত করে, তবে আমি সেই মাংস ভক্ষণ করব না। আমার প্রিয় বন্ধু, আপনার স্বাধীনতা, আপনার ব্যক্তিগত জীবন আপনি যদি এমনভাবে পরিচালনা করেন যাতে আপনার আশেপাশে থাকা মানুষরা, আপনার কাছের মানুষরা তাদের বিশ্বাসে কোথাও বিঘ্ন তৈরি হয়, তবে আপনার সেই পথ ত্যাগ করা উচিত। কারণ খ্রিস্ট আমাদের মধ্যে বিশ্বাসে টিকে রয়েছে, আর সেই বিশ্বাস যদি কোনো কারণবশত ভঙ্গ হয়, তা থেকে আপনাকে দূরে আসতে হবে। কারণ বিশ্বাসে প্রত্যেক বিশ্বাসী একে অন্যের সাথে সম্পর্কযুক্ত হয়ে রয়েছে। তাই তার বিশ্বাসে যাতে আঘাত না হয়, সেই কারণে আপনার মূর্তির উপর চড়ানো প্রসাদ এবং বলিদানের মাংস খাওয়া উচিত নয়। আমার প্রিয় বন্ধু, যখন আপনি এমন কোনো কাজ করেন যা পরমেশ্বরের বিরুদ্ধে আপনাকে নিয়ে যায়, যা পরমেশ্বর আপনাকে করতে বলেনি, তবে আপনার মন অশুদ্ধ, তবে সেই পাপ আপনার জন্য ব্যাঘাতের কারণ হতে পারে। যদি পরমেশ্বর আপনাকে মূর্তিতে চড়ানো প্রসাদ এবং বলিদান করা মাংস খেতে বারণ করে, তবে জানবেন সেই খাদ্য আপনার জন্য অশুদ্ধ হয়ে গেছে। যদি আপনি সেই আজ্ঞা লঙ্ঘন করে তা ভক্ষণ করেন, তবে আপনার শরীরের জন্য তা পীড়াদায়ক হয়ে উঠবে। কারণ খাদ্য আমাদের পেটের মধ্যে যায় এবং তা থেকে যা শক্তি উৎপন্ন হয় তা আমাদের রক্তের মধ্যে যায়। আর আপনারা নিশ্চয়ই জানেন আমাদের শরীরে রক্তের কি গুরুত্ব।
এই রক্তের মাধ্যমেই আমাদের শরীর সঞ্চালিত হচ্ছে, জীবিত আছে এবং রক্তের মাধ্যমেই আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা, রোগ ব্যাধি এইসব আসে। ব্লাডের মধ্যেই আমাদের ইমিউনিটি পাওয়ার থাকে এবং ব্লাডের মাধ্যমে আমাদের শরীরে রোগ ব্যাধি প্রবেশ করে। আদিপুস্তক 9 অধ্যায় 5 পদ বলে, আর তোমাদের রক্তপাত হইলে আমি তোমাদের প্রাণের পক্ষে তাহার পরিশোধ অবশ্যই লইব, সকল পশুর নিকট তাহার পরিশোধ লইব এবং মনুষ্যের ভ্রাতা মনুষ্যের নিকটে আমি মনুষ্যের প্রাণের পরিশোধ লইব। এখানে পরমেশ্বর বলছেন যে তোমরা তোমাদের খাদ্যবস্তু হিসাবে সব কিছু রাখো, কিন্তু রক্তসহ কোনো মাংস ভোজন করো না। রক্তকে পরমেশ্বর বিশেষ গুরুত্ব দিয়েছেন। পরমেশ্বর এখানে আরও বলছেন যেন আমরা রক্তসহ মাংস কখনোই ভক্ষণ না করি, কারণ রক্ত আমাদের শরীরের সমস্ত রোগ ব্যাধি বহন করে। আমার প্রিয় বন্ধুরা, পরমেশ্বর যখন প্রসাদ এবং বলিদানকৃত মাংস আমাদেরকে খেতে বারণ করেছেন, তবে তার মধ্যে নিশ্চয়ই কোনো গুরুত্ব অবশ্যই রয়েছে। বিনা কারণে পরমেশ্বর আমাদেরকে কোনো কথাই বলেন না, আর তার আদেশ উল্লঙ্ঘন করা মানে তিনি তার পরিশোধ অবশ্যই নেবেন। আমার অনেক ভাই ও বন্ধুরা বলবেন যে প্রসাদ খাওয়ার মধ্যে কি ভুল থাকতে পারে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদিও এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, তবুও এই প্রশ্নের উত্তরস্বরূপ আমি আপনাদেরকে বলতে চাই। দেখুন বন্ধুরা, যখন আমরা ঈশ্বরের সম্মুখে কোনো প্রসাদ চড়াই, তখন আমাদের নিজেদের স্বার্থ এবং ক্ষমতা তার মধ্যে প্রতিফলিত হয়। আমরা ঈশ্বরকে কি দিচ্ছি? ঈশ্বরের সৃষ্টিকৃত জিনিসই আমরা ঈশ্বরকে পুনরায় দিচ্ছি। কেন? হয় আমি অধিক ধনী বা আমার তাতে কোনো স্বার্থ জড়িয়ে আছে। অধিক ধনী ব্যক্তি আড়ম্বরের সঙ্গে নিজের দর্প, নিজের অহংকার দেখানোর জন্য অনেক বড় আয়োজন করে ঈশ্বরের পুজো করে এবং তার মনের স্বার্থ পূরণের জন্য সে অন্য কোনো পশুর বলিদানও করে। এতে সে তার নিজের ক্ষমতার প্রদর্শন করল এবং তার নিজের মনের ইচ্ছেটা পূরণের জন্য একটা প্রাণকে হত্যা করল। অর্থাৎ তার ইচ্ছেটাই তার কাছে বড়। যেই প্রাণটা হত্যা করলো স্বার্থের জন্য, তার কোনো গুরুত্ব তার কাছে নেই। অর্থাৎ সে তার নিজের জন্য যা খুশি করতে পারে, যেহেতু তার কাছে পয়সার ক্ষমতা রয়েছে। তাই সেই প্রসাদ, সেই বলির মাংস যদি আপনি ভক্ষণ করেন, তবে তার সমস্ত এনার্জিগুলো ওই খাদ্যের মাধ্যমে আপনার মধ্যে প্রবেশ করবে, যা আপনাকেও পাপী পরিণত করবে। দ্বিতীয়ত, অনেক গরিব ব্যক্তিও আছেন যারা নিজেদের সাধ্যমতো ঈশ্বরের কাছে প্রসাদ সমর্পণ করে তার মাধ্যমে তার চিন্তাভাবনা থাকে তার মনস্কামনাগুলো যেন ঈশ্বর এই প্রসাদ গ্রহণ করে পূরণ করে। অর্থাৎ সে ঈশ্বরকে তারই সৃষ্ট জিনিস দিয়ে তার মনোবাঞ্ছা পূরণের আর্জি জানাচ্ছে। এর মধ্যে স্বার্থ রয়েছে, আর স্বার্থ পূরণের উদ্দেশ্যে সমর্পণ করা কোনো খাদ্যবস্তু ঈশ্বর আপনাকে গ্রহণ করতে মানা করছেন। ঈশ্বর এটাও বলছেন যে না জেনে তোমরা যদি গ্রহণ করো তবে তাতে কোনো দোষ নেই, কিন্তু তোমরা জেনে শুনে গ্রহণ করো না। কারণ কারো মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে নিবেদন করা প্রসাদের মধ্যে তার মনের চিন্তাভাবনাগুলো সম্পর্কযুক্ত হয়ে যায় এবং আপনি যদি সেই প্রসাদ গ্রহণ করেন তবে আপনার মধ্যে তার মনের চিন্তাভাবনাগুলো প্রবেশ করবে। তার সৃষ্ট জিনিস তাকে সমর্পণ না করে ঈশ্বরের কাছে যদি সমর্পণ করতেই হয় তবে নিজেকে সমর্পণ করা উচিত, কারণ তিনি তাতে খুশি হন। এক লক্ষ্য এবং এক মন নিয়ে আমাদেরকে ঈশ্বরের সাধনা করতে হবে। এটাই হলো তার উদ্দেশ্যে সঠিক সমর্পণ এবং নিবেদন। আড়ম্বর এবং স্বার্থের উদ্দেশ্যে ঈশ্বরের আরাধনা না করে ত্যাগের মধ্যে দিয়ে ঈশ্বরের আরাধনা করা উচিত। আমার প্রিয় বন্ধু, সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টিকারী ঈশ্বর এক এবং অভিন্ন। মথি 23 অধ্যায় 9 পদ বলছে, আর পৃথিবীতে কাহাকেও পিতা বলিয়া সম্বোধন করিও না, কারণ তোমাদের পিতা একজন, তিনি সেই স্বর্গীয়। এখানে আত্মিক পিতার কথা বলা হচ্ছে, যিনি আমাদেরকে আত্মা প্রদান করেছেন, যিনি আমাদেরকে জীবন প্রদান করেছেন। আমার প্রিয় বন্ধুরা, মূর্তি পরমেশ্বর তৈরি করেননি, মূর্তি তৈরি করেছি আমরা আমাদের চিন্তাভাবনা থেকে, আর তার উদ্দেশ্যে প্রসাদ নিবেদন করার রীতি আমরাই তৈরি করেছি। তাই নিজেদের চিন্তাভাবনার থেকেও ঈশ্বরের চিন্তাভাবনাকে আমাদের অধিক গুরুত্ব দেওয়া উচিত। আমার প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তাদের আত্মিক চেতনা জাগ্রত হয়। এই প্রসঙ্গে আমি আগে আরও যত বেশি জানব, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি সম্পূর্ণ সত্য আপনাদের সামনে উপস্থিত অবশ্যই করব, যাতে আপনারা কুসংস্কারের মধ্যে এবং অন্ধবিশ্বাসের মধ্যে আচ্ছন্ন না থাকেন এবং যাতে আপনাদের মধ্যে বাইবেল নিয়ে বিবাদ না তৈরি হয়। তাই যতটা সত্য আমি জানতে পারবো ততটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য be positive and think positive. ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।